জুদা বাশ বহার কার কে বাসি বা খুদা বাশ চিশতে দুনিয়া আজ খোদা গাফেল বুদান নকমাশ নুকরা ফরজিন্দজান। قال رسول الله صلى الله عليه وآله وسلم كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। পয়গম্বর বলেন, হে উম্মত, দুনিয়াতে বান্দা তুমি এমন ভাবে চলো, এমন ভাবে চলো তুমি যেন একজন মুসাফির। এখান থেকে যদি তুমি বিবাড়িয়া শহরে যাও, এ বান্দা 2 দিনের জন্য, ও বান্দা 5 দিনের জন্য, বান্দা বাড়িঘর নিয়ে যাবা না, বাড়িঘর নিয়ে যাবা না, সামান্য কিছু টাকা পয়সা লুঙ্গি গামছা ইত্যাদি নিয়ে বিবাড়িয়া শহরে যাইবা। এর নবীর উম্মত, কারণ এই জমিন আল্লাহ বানানোর আগে এই জমিনটা ছিল বান্দা পানি আর পানি, পানি আর পানি। পানির ভেতরে রব্বুল আলামিন কুদরতের নজর দেয়, এই পানির মধ্যে ঢেউ শুরু হয়ে গেল, ঢেউ শুরু হয়ে গেল। ঢেউয়ে ঢেউয়ে তরঙ্গে বাড়ি লেগে এই পানির মধ্যে ফেনা জন্মালো। এই ফেনার মধ্যে কুদরতের নজর দেয় মাটি জন্মালো। এই মাটিটাকে দুইটা ভাগ করলেন। কয় ভাগ করেছেন? দুই ভাগ করেছেন। এক ভাগ দ্বারা বানাইলেন বাইতুল্লাহ। আল্লাহ বলেন, গোলাম, আমি মাওলা বাইতুল্লাহ অযথা বানাই নাই। আমি মাওলা বাইতুল্লাহ বানানোর পেছনে একটাই কারণ, একমাত্র আমি আল্লাহর ইবাদত। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বেখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জা। অতএব আমি আল্লাহ বাইতুল্লাহ ইবাদতের জন্য বানাইলাম। অতএব বান্দা তুমি পূবে যাও আল্লাহ, এ বান্দা পশ্চিমে যাও আল্লাহ, বান্দা উত্তরে যাও আল্লাহ, দক্ষিণে যাও আল্লাহ, বান্দারে তুমি যেখানে যাও সেখানে পাইবা তিনি কেউ না, তিনি আমার আল্লাহ। ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ।
हर रंग में तू हर भू में तू हर जा में तू हर दम, हर रंग में तू हर भू में तू हर जा में तू हर दम, देखता हूँ जिधर चाहता हूँ अब की हम करो, देखता हूँ जिधर चाहता हूँ अब की हम करो। तू दिल में जो आता है समझ में नहीं आता, तू दिल में जो आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पैसान यही है, बस जान लिया मैं तेरे पैसान यही है। অতএব আল্লাহ মানুষ বানাইছে কিসের জন্য? আর জোরে আওয়াজ করে বলেন, আল্লাহ মানুষ বানানোর পেছনে কারণ কি? ইবাদত। অতএব বান্দা, ইবাদত বাদ দিয়া বান্দা তুমি হারাম খাইতে পারো না, ইবাদত বাদ দিয়া বান্দা তুমি সুদের পেছনে সময় দিতে পারো না, ইবাদত বাদ দিয়া বান্দা তুমি তোমার ছেলে মেয়েকে বেপর্দা চালাতে পারো না। এরে নবীর উম্মত, আজকে তামাম দুনিয়ার মানুষগুলি তারা ঘন্টার পর ঘন্টা গানের পেছনে সময় দিতে পারে, ঘন্টার পর ঘন্টা হারাম কাজের পেছনে সময়। এরে নবীর উম্মত, ঘন্টার পর ঘন্টা টেলিভিশন ইন্টারনেট দেখে দেখে আল্লাহর বান্দারা সময় দিতে পারে, কিন্তু আল্লাহর গোলাম তারা ওয়াজ মাহফিল নামাজের মধ্যে পাঁচটা ওয়াক্তে নামাজ পড়তে একটা ঘন্টা সময়, ওই সময়টা বান্দা দিতে পারে না। ঠিক কিনা বলো? আরে নবীর উম্মত, এদের ঠিকানা কোথায়? জাহান্নাম। নামাজ পড়ো হে মুমিন, নিজে নামাজ পড়ো, সন্তানটাকে নামাজি বানাও, নিজে কোরআন পড়ো, সন্তানটাকে কোরআনওয়ালা বানাও। কারণ কিয়ামতের ময়দান জাহান্নামের আযাব, ওই আযাব থেকে পালানোর কোনো উপায় নাই। এই জন্য ভাই আমি মাঝে মাঝে বলি, ও তাবলীগওয়ালা ভাই, এই পীরের মুরিদ, ভালো করে শুনে নাও, কাল কিয়ামতের ময়দান আমি মোল্লা যদি আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া যাই, ও ভাই তোমাদের কোনো জবাব দিতা নাই, জবাব দিতা নাই। কাল কিয়ামতের ময়দানে যদি আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া যাই, আপনাদের কোনো জবাব দিতা নাই, জবাব দিতা নাই। কাল কিয়ামতের ময়দানে আপনার ছেলে আপনার মেয়ে যদি আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া যায়, এদের জবাব না দেওয়া পর্যন্ত বান্দা এক কদম আগানোর কোনো সুযোগ থাকবে না। এজন্য আল্লাহ পাক বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহলকে বাঁচাও। আল্লাহর নবী বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়া লিজাসাদিকা আলাইকা হাক্কা ওয়া লিআহলিকা আলাইকা হাক্কা ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কা। তোমার ছেলের হক আছে আদায় করো, না হলে কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। মেয়ের হক আছে আদায় করো, মেয়ের হক কি তারে পর্দানিশি বানাও, ছেলের হক কি তারে নামাজি বানাও, কোরআন সুন্নাহ মোতাবেক যেন জীবন চালাতে পারে। এর নবীর উম্মত, ওই হকগুলি আদায় না করে যদি কাল কবরে যাও, আল্লাহর আযাব থেকে রেহাই পাইবা না। ছেলে মেয়ের জবাব না দেওয়া পর্যন্ত বান্দা এক কদম আগানের কোনো সুযোগ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই মুমিন ঈমান আনায়নের পরে বান্দা নেক আমল করবে, নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল।